ওবিসি মামলা মিটলেই রাজ্যে দুই থেকে তিন লক্ষ সরকারি চাকরি, বিধানসভায় জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ওবিসি সংক্রান্ত মামলা মিটে গেলেই রাজ্যে সরকারি ক্ষেত্রে দুই থেকে তিন লক্ষ সরকারি চাকরি হবে। এর মধ্যে হবে এক লক্ষ শিক্ষকের চাকরি। পুলিশ, হাসপাতাল সহ বিভিন্ন ক্ষেত্রে এসব চাকরি হবে। অর্থাৎ দুই থেকে তিন লক্ষ চাকরির মধ্যে জানা যাচ্ছে প্রায় এক লক্ষ হবে শিক্ষকতার চাকরি। বুধবার বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা জানিয়েছেন। এদিন বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী চাকরির প্রসঙ্গ তোলেন। মঙ্গলবারই সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলাটির শুনানি রয়েছে। সেখানে রাজ্য সরকারের তরফে জানানো হয়, সংরক্ষণের জন্য ওবিসি কমিশনকে দিয়ে নতুন করে সমীক্ষা করানো হবে। এতে মাস তিনেক সময় লাগবে। এরপর সুপ্রিম কোর্ট জুলাই মাসে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে। নতুন করে সমীক্ষা করার ব্যাপারে সুপ্রিম কোর্ট সায় দেওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী এদিন বিধানসভায় সন্তোষ প্রকাশ করেছেন। তো যাই হোক, বর্তমান সহ অন্যান্য লিডিং পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, যেখানে জানা যাচ্ছে ওবিসি সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে চলছে সেটা মিটে গেলেই রাজ্যে দুই থেকে তিন লক্ষ সরকারি চাকরির ঘোষণা হবে, সেটা জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এর মধ্যে এক লক্ষ হবে শিক্ষকতার চাকরি। প্রতিবেদনটি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।